সম্প্রতি ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানস পারমিটের একটি নোটিশ ডাব্লিউবিএসসিভিটির অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। পাঁচ দিনের একটা ট্রেনিং যেটা করানো হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন আইটিআই কলেজে। যে ট্রেনিংটা করার পর তোমরা খুব সহজেই ইলেকট্রিক্যাল ওয়ার্কম্যানস পারমিট বা লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। অলরেডি এই ট্রেনিংয়ের জন্য আবেদন বা ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে তোমরা আবেদন করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এই ট্রেনিং সংক্রান্ত আপডেট নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। তোমরা অনেকে ভিডিওটা দেখেছো এবং প্রচুর কমেন্ট সেখানে করেছো। তোমাদের সমস্ত কমেন্টগুলো পড়ে আমি যেটা বুঝতে পারলাম এই ট্রেনিং নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন তোমাদের। যেমন, দাদা আমি আইটিআইয়ের ফার্স্ট ইয়ারে পড়ছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দাদা আমি ডিপ্লোমা করছি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দাদা আইটিআই কলেজে এই ট্রেনিংটা কবে থেকে শুরু হবে? দাদা আমি কোনো ধরনের আইটিআই কোর্স করিনি, আমি কি এই ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবো? দাদা আমি ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে আইটিআই কোর্স করিনি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দাদা আমি ফিটার ট্রেড নিয়ে পড়ছি, আমি কি আবেদন করতে পারবো? দাদা ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট কী রয়েছে? ইত্যাদি ইত্যাদি। তোমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আমি চলে গেছিলাম দুটো আইটিআই কলেজে, Halisahar government P E P I T I college এবং কল্যাণী গভর্নমেন্ট আইটিআই কলেজ। এই দুটো আইটিআই কলেজে কিন্তু এই ট্রেনিংয়ের লিস্টে রয়েছে, অর্থাৎ যে সমস্ত আইটিআই কলেজগুলোতে এই ট্রেনিং করানো হবে সেই লিস্টের কথা বলছি। দুটো কলেজ থেকেই আমায় একই রকমের উত্তর দেওয়া হয়েছে। এই ট্রেনিং সংক্রান্ত ডিটেল কোনো নোটিশ এখনও তাদের কাছে আসেনি, তাই এই মুহূর্তে তারা কোনো কিছু বলতে পারছেন না। কবে থেকে এই ট্রেনিং শুরু হবে বা কারা কারা এই ট্রেনিংয়ের জন্য এলিজিবল এই মুহূর্তে কোনো কিছুই তারা আমায় বলেননি। তাছাড়া বেশ কিছুদিন ধরে ফর্ম ফিল আপের ক্ষেত্রেও সমস্যা হচ্ছে, অনেকের কাছে ওটিপি আসছে না, রেজিস্ট্রেশন করার পর অনেকে লগ ইন করতে পারছে না, ইত্যাদি ইত্যাদি। এছাড়া দুর্গাপুর আইটিআইয়ের পীযূষ স্যার এই ট্রেনিং সংক্রান্ত একটা মেসেজ আমায় পাঠিয়েছিলেন, যেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু তেমন একটা কিছু লেখা নেই যার উপর ভিত্তি করে আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো। একটা নতুন স্কিম সবেমাত্র চালু করা হয়েছে, তবে এখনও এর ভেতরে অনেক কাজ বাকি। আশা করছি সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে এবং আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। সবশেষে এটাই বলবো, এই বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন বা সাজেশান যাই থাকুক না কেন অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো বা এই রকমই কোনো ডিটেল ভিডিও আপলোড করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.